সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো রয়েছি। পবিত্র রমজান মাসে যে চারটি আমল আমাদেরকে বেশি বেশি করে করতে হবে এবং এই চারটি আমল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে করতে বলেছেন। তো সেই চারটি আমল কি, সেই চারটি আমল সম্পর্কে আজকে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। যারা আমার এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আসুন জেনে নেই সেই চারটি আমল কি। একসময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, আর সেই খুতবার মধ্যে এই চারটি আমলের কথা বলেছেন। আর সেই সময়টি হচ্ছে যে রজব মাসের শেষ শুক্রবার, অর্থাৎ রমজানের আগে যে শুক্রবার আসে সেই শুক্রবারে এই কথাগুলো আলোচনা করেছেন। আর এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র রমজান মাসে আমাদেরকে এই চারটি আমল বেশি বেশি করে করতে বলেছেন। আর কোনো বান্দা যদি এই চারটি আমল করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার উপর খুশি হন এবং তার গুনাহকে মাফ করিয়ে দেন, তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়ে তার ঠিকানা জান্নাতে করে দেন। সুবহানাল্লাহ। এমন একটি ফজিলতময় মাস এবং বরকতময় মাস, এই মাসের জন্য আমাদের এই আমলগুলো যেন ছুটে না যায় এবং কি রমজানের বাইরেও আমরা এই আমলগুলি করব ইনশাআল্লাহ। আর পবিত্র রমজান মাসে যে কোনো আমল করলে, অর্থাৎ নেকির কোনো আমল করলে, আপনি একবার সুবহানাল্লাহ পড়লে অন্য অন্য মাসে যে নেকিগুলি পান, আর এই পবিত্র রমজান মাসে একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তাআলা এটাকে বাড়িয়ে অনেক করিয়ে দেন। যেরকম এক নফল ইবাদত করলে আপনি অন্য অন্য মাসে দুই রেখাত নফল পড়লে যেগুলি নেকি পান, আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র রমজান মাসে দুই রেখাত নফলের সওয়াব দুই রেখাত ফরজের বরাবর দিয়ে দেন। এবং কি কোনো বান্দা যদি এই পবিত্র রমজান মাসে একটি ফরজ আদায় করে, তো একটি ফরজের নেকি মহান আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য মাসের 70টি ফরজের মতো নেকি দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো আমাদের সামনে এরকম একটি মাস, আর এই মাসে যদি আমরা আমল থেকে যদি দূরে থাকি, তো আমাদের মতো হতভাগা মনে হয় আর কেউ হতে পারে না। এই জন্য আমাদের এই সময়গুলোর জন্য এমনি এমনি যেন অপচয় না হয়, এই জন্য সময়গুলো আমরা কি করবো, আমলের মধ্যে কাটিয়ে দেব, ইবাদতের মধ্যে কাটিয়ে দেব। আমরা তো নিয়ত করে নেব যে পবিত্র রমজান মাসে আমরা পুরো কোরআন শরীফ পড়ব। আমরা প্রতিদিন যদি নিয়ত করে নিই এক পারা না পড়া পর্যন্ত আমি ঘুমাবো না, তো 30 দিনে আমরা 30টি রোজার মধ্যে আমরা 30 পারা কোরআন আমরা পড়ে নিতে পারবো এবং তাহাজ্জুদ এবং নফলের মধ্যে কাটিয়ে দেব সময়গুলি। আর যে বাকি সময়গুলি থাকবে আমরা দুনিয়াবি কিছু কাজ করে নেব যেগুলো আমাদের খুব জরুরি, যেরকম ইফতার, সেহরি ইত্যাদির ব্যবস্থা করা।
আর এগুলো আমরা অবশ্যই হালাল পয়সার মাধ্যমে সংরক্ষণ করব। তো যে চারটি আমল আমাদেরকে বেশি বেশি করে করতে বলেছেন, তার মধ্যে দুটি হচ্ছে নিজের জন্য আর দুটি হচ্ছে আল্লাহর জন্য। যে দুটি আল্লাহর জন্য, প্রথমটি হচ্ছে কালিমা, কালিমা তৈয়বা। আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই কালিমাটি বেশি বেশি করে পাঠ করবেন। আপনি চলতে ফিরতে, উঠতে বসতে, কাজ কর্মে যখনই আপনি ফ্রি সময় পাবেন জোবান দিয়ে পড়তে থাকবেন। আপনি হাতের মাধ্যমে কাজ করতেছেন, কাজ তো আপনার হাত করতেছে, আপনার পা করতেছে, চক্ষু দেখতেছে, কিন্তু জোবান দিয়ে আপনার কালেমা চলতে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি মাঝে মাঝে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। এবং দ্বিতীয় যে আমলটির কথা বলেছেন সেটি হচ্ছে ইস্তেগফার। আর ইস্তেগফারের মধ্যে ভাগ রয়েছেন, ইস্তেগফার কয়েকটি রয়েছেন, তার মধ্যে আপনি এটাও পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনার যদি এই ইস্তেগফারটি যদি বড় মনে হয় তো আর একটু যে ছোট ইস্তেগফারটি আছে আপনি সেই ইস্তেগফারটি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আপনার এটাও যদি বড় মনে হয় তো সবথেকে ছোট্ট যে ইস্তেগফার রয়েছেন আপনি সেই ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইস্তেগফারটি পড়বেন। এটা আপনি কখন কখন পড়বেন? আপনি প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে পড়বেন। যে ফ্রি সময়গুলো থাকবে না সেই সময়গুলো আপনি ইস্তেগফার এবং কালিমার মধ্যে কাটিয়ে দিবেন। এবং যে দুটি আমল আমাদের নিজের জন্য করতে হবে তার মধ্যে প্রথমটি হচ্ছে আল্লাহর কাছে জান্নাত তলব করা। জি, আল্লাহর কাছে জান্নাত তলব করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, যাই আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, যে আল্লাহ আমি তোমার কাছে জান্নাত চাচ্ছি। আর এই রমজান মাসে যদি আমরা রোজা থাকা অবস্থায় আল্লাহর কাছে যদি এরকম ভাবে প্রার্থনা করি, বান্দার উপর খুশি হয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন মৃত্যুর পরে। আর 4 নম্বর যে আমলটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে বেশি বেশি করে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, পানাহ চাওয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার, আয় আল্লাহ আমি তোমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছি, জাহান্নাম থেকে পানাহ চাচ্ছি। কারণ জাহান্নাম এতটা ভয়ঙ্কর, এতটাই ভয়ঙ্কর যে কোনো মানুষ এক সেকেন্ডের জন্য জাহান্নামের আযাবকে সহ্য করতে পারবে না। আর জাহান্নামকে এত উত্তপ্ত করা হয়েছে যে জাহান্নাম নিজে আল্লাহর কাছে পানাহ চাচ্ছে যে আয় আল্লাহ আমরা নিজেকে নিজেই সহ্য করতে পারছি না, এবং কি জাহান্নামের আগুন একে অপরকে এরকম ভাবে খাচ্ছে, মানে ওরা এত ক্ষুধার্ত জাহান্নাম।
তাহলে একবার চিন্তা করে দেখি, কোনো বান্দার ঠিকানা যদি জাহান্নাম হয়ে যায় তো তার অবস্থাটা কি হবে? এই জন্য এরকম একটি কঠিন আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া। তো আমরা জান্নাত তলব করব এবং জাহান্নাম থেকে পানাহ চাবো, একসঙ্গে দোয়াটি পড়লে বেশি ভালো হয়। তো আমরা জান্নাতের তলব এবং জাহান্নাম থেকে পানাহ চাওয়ার যে দোয়াটি রয়েছে আমরা একসঙ্গে পড়ব। কিভাবে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আর আপনি যদি সকলে মিলে দোয়া করতে চান তো আপনি এরকম ভাবে পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এরকম ভাবে আপনি দোয়া করতে থাকবেন। এবং কি প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে যখন আপনি দোয়া করবেন তার সঙ্গে এই দোয়াটিও শামিল করবেন যে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আপনি চলতে ফিরতে উঠতে বসতেও এই আমলগুলি করে যাবেন। তো এই চারটি হচ্ছে এই রমজান মাসের খুব গুরুত্বপূর্ণ আমল, যে আমলটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে করতে বলেছেন। প্রথমটি হচ্ছে কালেমা তাইয়্যিবা, দ্বিতীয়টি হচ্ছে ইস্তিগফার, তৃতীয়টি হচ্ছে জান্নাতের তলব করা, চতুর্থ নাম্বার যে আমলটি আছেন সেটি হচ্ছে জাহান্নাম থেকে পানাহ চাওয়া। পবিত্র রমজান মাসের মূল্যবান সময়গুলি আমরা এমনি এমনি না কাটিয়ে আমরা জিকির আজগার এবং এই আমলের মাধ্যমে কাটিয়ে দিই। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।